আমাকে মেরেছে, আমাকে মেরেছে বারবার বলছিল। আমি জিজ্ঞেস করেছিলাম কে মেরেছে, বলছে চেয়ারম্যান মেরেছে। আসলে চেয়ারম্যানের পদ কি মানুষকে মারার পদ? চেয়ারম্যান কি প্রেসিডেন্ট দেশের, আইয়ুব খান? ইচ্ছা হলে কাউকে মারবে। আমার ভালো লাগে না এই কথাটা। আমি অনেক দূরে গিয়ে এসেছিলাম, সেখানেও না হলে 20-25 জনে বলেছে আজকে ওকে মেরেছে। আরেকটু এগিয়ে আসলে আরো 20-25 জনে বলেছে যে ওরা মেরেছে। আমার তখন খারাপ লেগেছে, কেন মারবে, কেন মারবে? গায়ে জোর থাকলেই মারা যাবে, চেয়ারম্যান হলেই মারা যাবে। এই ইউনিয়নের চেয়ারম্যান হয়েছিল আমার বাবা। আমার বাবার মতো রাগী মানুষ নাক বাড়ি তো দূরের কথা, কালিহাতি তো নেই, সারা টাঙ্গাইলেও নাই। সে কি কাউরে চর থাপ্পড় মারছে? তারপরে লতিফ সিদ্দিকীর রাগ নাই, সে কয়টা মানুষের মারছে? মানুষকে মারা বড় মানুষের কাজ না, এই জন্য আমার খারাপ লেগেছে।